বন্ধুরা, আজকে তোমাদের সামনে আরও কিছু গোপন তথ্য ফাঁস করবো বন্ধুরা। এই যে গামলার ঠাম্মি, উনি দিল্লিতে কি কাজ করেন আজকে প্রমাণ সহ তোমাদের কাছে সবটা ফাঁস করব যে দিল্লিতে উনি কি কাজ করেন। এমনকি নিজের ছোট যা মারা গেল, ওনার শ্রাদ্ধ কাজকর্ম হলো, উনি কেন আসতে পারেননি বন্ধুরা, চলো আজকে প্রমাণ সহ তোমাদের সামনে সবটা ক্লিয়ার করব। আর এই যে হনাই কাকা গামলার সাথে গেছে, সেই কাকার যে কাকি মানে গার্লফ্রেন্ড, সেটাকেও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর তোমরা তো বুঝতে পেরেই গেছো যে গামলার সাথে ফকলা গেছে, মানে এটা আমি কালকের ভিডিওতে পুরোটা প্রমাণ সহ সবটা তোমাদের সামনে ক্লিয়ার করেছি যে ফকলা ওখানে গেছে বন্ধুরা। আর এই যে কেন গামলার বৌদি একাই গেছে ট্যুরে, কেন গামলার দাদা যায়নি, চলো আজকে তোমাদের সামনে অনেক কিছু ফাঁস করে ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা নো স্কিপ করে ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে যে আমি যতগুলো কথা বললাম প্রত্যেকটা কথা প্রমাণ সহ তোমাদের সামনে ক্লিয়ার করব। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, গামলা যে গতকালকে ভিডিওটা দিল, হ্যাঁ, তারপরে আজকে একটা শর্ট ভিডিও দিয়েছে, মানে সে কতটা আনন্দে আছে বলো তো। ভাবো তো বন্ধুরা, যারা বলছো যে গামলার নাকি বুক ফাটছে অথচ মুখ ফুটছে না, কেন? কারণ সন্তানের জন্য কষ্টটা তো শুধুমাত্র তার বুকে রয়েছে, মুখে নেই বন্ধুরা, তাই না? হ্যাঁ, গামলাকে দেখলে বোঝা যাচ্ছে তার পদে পদে কতটা মনের মধ্যে কষ্ট চাপা নিয়ে সে বেচারি ঘুরে বেড়াচ্ছে। জানো তো, যার মনের মধ্যে কষ্ট থাকে না, সে কখনো এভাবে দিনে দিনে হাতির মতো ফুলে না যায়, বুঝতে পারলে? ফুলে যাচ্ছে কিভাবে তার কষ্ট? কি তার থাইরয়েড হয়েছে? সে বলেছে কি যে তার থাইরয়েড হয়ে গেছে? না, সে সুখে আনন্দে পরকীয়ার জোয়ারে ভাসছে, যার জন্য সে এতটা খুশি, বুঝতে পারলে? যে ড্রেসটা পরে সে আমাদেরকে দেখাচ্ছিল, দেখো তো আমাকে কেমন লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, মনে হচ্ছে এই যে এইটুকু পোর্শনটা না পুরো একদম গ্যাদ হয়ে গেছে, মাথাটা টুপির মতো ঢুকে যাচ্ছে, এইভাবে মনে হচ্ছিল। যাই হোক, এই যে গামলা গতকালকে গেল, আর সে সমুদ্র বাদ দিয়ে এই যে পাহাড়ের ট্রিপটা, মানে অযোধ্যায় যে গেছে, ঠিক আছে, আর সেটা গেছে, সেটা তোমরা জেনে গেছো অনেকের ভিডিওতে যে ওই হনাই কাকা হলো গিয়ে এজেন্সি, ঠিক আছে, ওই ট্যুরিস্টগুলোর মানে এই যে ট্যুরগুলো হয় বাসের মাধ্যমে, সেই ট্যুরগুলো ওই হনাই কাকা করায়, ওটার এজেন্সি মনে হয় আছে, কারণ ওই নিজের এফবিতে সেটা শেয়ার করেছে, ঠিক আছে। তো পুরোটাই বলেছে যে এটা 6 দিনের ট্যুর, এটা এই মানে যাওয়া হয়, খাওয়া দায়িত্ব, মানে খাওয়াটার দায়িত্ব ওরা নেই, আর থাকারও দায়িত্ব মনে হয় ওরা নেই, ঘোরানোর পুরো দায়িত্ব শুধুমাত্র প্যাকেজ হিসাবে এটা কিন্তু ট্যুরটা হয়, ঠিক আছে। তো এবার বলি বন্ধুরা, এই যে মেন কথায় গামলার ঠাম্মি, ঠিক আছে, যেই ঠাম্মি এখন এসেছে বাড়িতে, কত মজা, কত আনন্দ, বাড়িতে সবাই কত মানে দেখাচ্ছে আমাদেরকে আনন্দ, তাই না? আর এই যে গামলার ঠাম্মি যে কিছুদিন আগে তার ছোট যা মারা গেল, সেখানে কিন্তু গামলার ঠাম্মি আসলো না। কেন বন্ধুরা, কেন তখন আসলো না? নিজের যা মারা গেল অথচ গামলার ঠাম্মি তখন এলো না। হ্যাঁ, আর এই যে গামলার বলে না বালিকার সবচেয়ে সিনিয়র পার্সন গেছে সাথে, মানে গামলার ঠাম্মি। অথচ গামলা তার ঠাম্মির সাথে কিভাবে, মানে ঠাম্মির সামনে থেকে কিভাবে প্রেমিকের সাথে এভাবে বেলাল্লাপনা করতে পারে বন্ধুরা, অবৈধভাবে কিভাবে করতে পারে বলো তো? হ্যাঁ, ওই যে বাসে গুটগুটে অন্ধকারের মধ্যে ঠাম্মি একদিকে বসে আছে, মানে উনি তো বেচারি বয়স্ক মানুষ, হাঁপিয়ে গেছে, একদিকে এমনি করে আছে, আর এইদিকে গামলা তার প্রেমিকের সাথে বাসের মধ্যেই হানিমুন সেরে ফেলছে বন্ধুরা। মানে বুঝতে পারছো তাদের মধ্যে শারীরিক খিদা কতটা উত্তেজিত হয়ে গেছে যে ওরা যেখানে সেখানে মানে শুয়ে পড়ছে, যেখানে সেখানে প্রেমিক আর প্রেমিকা মিলে গুজু গুজু শুরু করে দিচ্ছে, বুঝতে পারলে? এগুলো কথা শুনতে খারাপ লাগছে, বলতে আমার খারাপ লাগছে, কিন্তু এটাই হলো বাস্তব কথা। না হলে ভাবো গামলা কি করে এই কথাগুলো লুকালো বন্ধুরা, যে তার ভিউয়ার্সরা যারা তাকে ভালোবাসে তাদের কাছ থেকে কী করে লুকালো যে সে কি বললো যে আমরা তিনজন বাড়িকার, মানে চারটা মহিলা বাড়িকার যাচ্ছি আর একটা আছে হনাই কাকা, বাকি আরও দুজন কই, দুজনের নাম কই বললো? সেখানে ফকলা গেছে আর এই যে হনাই কাকার প্রেমিকা গেছে, সেই কথাটা তো বললো না। প্রেমিকার কথাটা সে কেন লুকোলো? এমনকি যখন সে বাসে বসেছে, তো বললো কি আমি বসেছি, ঠাম্মি বসেছে, আমি বসেছি, পাশের সিটে কাকা বসবে। ভাবো তো, কাকার ওই কাকি আছে সাথে, মানে প্রেমিকা আছে সাথে, তো সেই কাকা কাকিকে ছেড়ে কেন ওই ট্যুরের মধ্যে কাকিকে ছেড়ে কেন ওই ভাস্তির কাছে বসবে, কেন বসবে? পুরোটা মিথ্যে বললো না বন্ধুরা। সে বলতেই পারতো যে এই সিটটা ফাঁকা আছে বা অন্য বাহানা বলতে পারতো, কিন্তু না, সে কাকার নাম দিল, অথচ কাকা কাকির সাথে অন্য জায়গায় বসবে, অন্য সিটে। নাটক মারাচ্ছ, যেখানে ওই যে গামলার বৌদি আর গামলার মা বসেছে, ওইদিকে দুটো করে সিট, এদিকে মনে হয় তিনটে করে সিট। হ্যাঁ, তো এই তিনটে সিটের মধ্যে একটা হলো গিয়ে ঠাম্মি, একটা গামলা, আর গামলার ওই প্রেমিক ফকলা, বুঝতে পারলে? আর ফকলা যে আছে সেটা তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করে দিয়েছি, ফকলা আছে বন্ধুরা, হ্যাঁ, তো সেটা তোমরা জানো। এবার বলি বন্ধুরা, এই যে ঠাম্মি, ঠাম্মির কোথায় আসি। ঠাম্মি, যেই ঠাম্মি আসতে পারেনি, যা মারা গেছে ঠাম্মি আসতে পারেনি, কিন্তু এখন ঠাম্মি এসেছে। আরে আসল কারণ হলো ঠাম্মি কেন আসতে পারেনি, কারণ ঠাম্মি তো লোকের বাড়িতে কাজ করে। কিসের কাজ? তোমরা বলছিলে যে বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো কাজ না গো, যার বাড়িতে থাকে সেগুলো তো করে, তার সাথে সাথে যার বাড়িতে থাকে উনি কিন্তু উনার বাড়িতে রান্না বান্নার কাজ করে। রান্না বান্নার কাজ মানে বুঝতেই পারছো, সারাদিন ওর বাড়িতেই থাকে বন্ধুরা। হ্যাঁ, এটাই হলো গিয়ে আসল কারণ। আর এই কথাটা আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করে বলেছে, তোমাদেরকে এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে এই দিদিভাই আমাকে বলল যে মানে রান্না বান্নার কাজ করে। ভাবতে পারছো, ওর ঠাম্মি নাকি মেয়ের বাড়িতে থাকে। দেখো কতটা তোমাদেরকে ভাউতাগিরি এই গামলা দিচ্ছে, যে কি বলছে, আমার ঠাম্মি মেয়ের বাড়িতে থাকে, মেয়ের বাড়িতে থাকে। আরে যেই বাড়িতে ওর ঠাম্মি কাজ করে না, রান্না বান্নার কাজ করে, সেই বাড়িকার বলে না দীর্ঘদিন কাজ করলে কাজের লোক কিন্তু আমাদের নিজের মতো হয়ে যায়। যেভাবে আমার বাড়িকার কাজের লোকটাকে, মানে কাজের দিদিকে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, এর মানে কি সে আমার দায়িত্বে আছে, আমার বাড়ি থাকতে থাকতে সে একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। তো সেখানে ওর যদি বোন বা ওর কেউ আত্মীয় আমাকে যদি কোনো সম্পর্ক জুড়ে বলে তো বলতেই পারে, তাই না? কিন্তু আমি কি অ্যাকচুয়ালি ওর নিজের কেউ না? নিজের কেউ না। সেইভাবে গামলা যে পিসি পিসি বলছে না, তো ওটা নিজের কেউ পিসি না, ওটা হলো গিয়ে মালকিন আর ওই মানে ওই বাড়িকার মালিক, ঠিক আছে? এটাই হলো গিয়ে সম্পর্ক বন্ধুরা। ওদের সাথে থাকতে থাকতে মানে ওদের বাড়িতে কাজ করতে করতে গামলার ঠাম্মি একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আর এই যে গামলার ঠাম্মি যে ওখান থেকে এসেছে, সবটাই কিন্তু ওই যে দেখলে না ঘি নিয়ে এসেছে, তারপরে ওই যে রান্না বান্নার বেশ অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, এগুলো কিন্তু সব ওই মালকিনের বাড়ি থেকেই, বুঝতে পারলে? কারণ সম্পর্কটা ওখানে ভালো হয়ে গেছে, দীর্ঘদিন ওখানে কাজ করছে। আর ওই মহিলা আমার মনে হয় কাজের বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে করতে একটা নিজের মতো হয়ে গেছে, যার জন্য পারিবারিক একটা সিস্টেম হয়ে গেছে। এবার তখন যদি আসতো, হ্যাঁ আসতেই পারতো, কিন্তু তখন আসলে এখন এই ছুটিটাতে এতদিন থাকতে পারতো না বন্ধুরা, বুঝতে পারলে? এই হলো গিয়ে গামলার ঠাকুমার তখন না আসার কারণ। কারণ উনি তো কার বাড়ি থাকেন, উনি তো মেয়ের বাড়ি থাকেন না, কারো বাড়ি থাকলে গেলে কারো পরামর্শ নিয়ে, কারো মানে আদেশ নিয়ে আমাকে আসতে হবে। তো উনি তখন সেই অনুমতিটা পাননি বলে ছোটো জায়ের মৃত্যুতে বা ছোটো জায়ের শ্রাদ্ধে কাজকর্মে আসতে পারেননি। এখন আসলেন, কারণ এখন আসলে এই যে এতদিন যে থাকবেন, একটা ভালো একটা ছুটি ছাটা নিয়ে এসেছেন, এটাই হলো গিয়ে আসল কারণ ওর ঠাম্মির, ঠিক আছে? এবার আসি বন্ধুরা এই হনাই কাকা, ঠিক আছে? তো এই যে হনাই কাকার প্রেমিকা তোমরা দেখতে চাও তো, তো তোমরা চলে যাও 14 মিনিট, ঠিক আছে, 14 মিনিট 34 সেকেন্ডে, 14 মিনিটের পর থেকে তোমরা গিয়ে দেখে আসো ওই যখন ফকলা ক্যামেরাটা করছিল, আর ফকলা যে ওখানে ছিল বন্ধুরা, তার শ্যাডো মানে ছায়াটা কিন্তু সামনে পড়ছিল, মানে সে হয়তো আলোর দিকে দাঁড়িয়েছিল কি না ক্যামেরাটা করছিল, তো বেশ ছায়াটা কিন্তু আগে দেখবে যেখানে যেদিকে গামলা, ওই গামলার কাকা ফুল ফ্যামিলি দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু দেখছি ছায়াটা আছে ওই ফকলার, ঠিক আছে? আর সেখানেই তোমরা দেখতে পাবে ওই কাকার কাকিকে, বেশ মোটা সোটা ওইও কিন্তু, মানে কাকা এত মোটা যে কাকার পেছনে যে কাকি দাঁড়িয়ে আছে তোমরা বিশ্বাস করো দেখতে পাবে না, দেখতে পাবে না। কিন্তু যখন কাকি ক্যামেরাটা বেশ ওখানে অনেকক্ষণ হয়েছে, তো 1 মিনিটের মতো প্রায় হয়েছে, তখন কাকি কিন্তু মানে কাকার যে গার্লফ্রেন্ড সেই মেয়েটা কিন্তু সেখান থেকে সরে একটু অন্যদিকে গেছে, তখনই ওর মুখটা পুরোপুরি দেখা গেছে। খুব একটা দেখতে সুন্দর না, গামলার মতোই, গামলার শুধু সাদা চামড়া, আদারওয়াইজ কিছু সুন্দর নেই। তো বেশ গামলার মতো মোটা সোটা বেটে সেটে আছে, খুব লম্বা নেই, তো সেইভাবেই আছে দেখতে বন্ধুরা। তোমরা চাইলে গিয়ে দেখতেই পারো ওই কাকার কাকিকে, বুঝতে পারলে? আর এই যে কাকা পড়াশোনা করছে, হ্যাঁ মানে ইঞ্জিনিয়ারিং না কি নিয়ে পড়াশোনা করছে, যাই হোক, তো এটাই হলো গিয়ে মেন কারণ। তোমাদেরকে যদি সত্যি সত্যি গামলা ভালোবাসতো তাহলে নিশ্চয়ই ওই কমপক্ষে এই কথাটা বলতো না যে এখানে কাকা বসবে, ওখানে তো ফকলা বসবে গো। তোমরা যারা অন্ধের মতো গামলাকে ভালোবাসো না, তোমাদেরকে শুধুমাত্র গামলা ঠকাচ্ছে বন্ধুরা। আর এই যে দালাল আজকে আউটবাস্ট হয়েছে কেন বলো তো? কারণ দালাল মানে মনে মনে ভেবেছে এই গামলাকে সাপোর্ট করে আমি কি পাচ্ছি, গামলা যে ঘুরতে গেল আমাকে একবারও অফ ক্যামেরা বললো এই কথাটা তো গামলা মানে গামলার দালাল তো বলতে পারবে না না অন ক্যামেরা যে আমাকে কেন বলিসনি, কারণ এটা তো আবদার করেনি। ওদের মধ্যে সেই সম্পর্কটা নেই যেটা সীমাদি আর সন্দীপের মধ্যে সম্পর্কটা আছে। সন্দীপ নিজের বার্থডেতে সীমাদিকে বলেনি, সীমাদি নিজে থেকে গিয়ে ওকে সারপ্রাইজ দিতে পারলো। ওদের মধ্যে সেই সম্পর্ক বন্ডিংটা আছে, কিন্তু গামলার দালালের মধ্যে সেই সম্পর্কটা নেই যে দালাল বলবে অন ক্যামেরা যে আমাকে কেন বলিসনি, তুই গেলি তো ঘুরতে। এটা বন্ধুরা বুঝতে পারলে? যার জন্য দালাল আজকে নিজে থেকেই বলছে যে তুই যে ওর সাথে ঘুরছিস সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, আর এটা আমরা অনেকবার অনুভব করতে পেরেছি। তো দালাল বলি কি, তুই যে অনেকবার অনুভব করতে পেরেছিস, তাহলে সবার সামনে অন ক্যামেরা পাবলিক প্লেসে কেন তুই বলিসনি যে তুই তোর প্রেমিকের সাথে কেন ঘুরতে যাচ্ছিস? তুই তো সব সময় তাকে প্রোটেক্ট করতে গেছিস। যখন তোর ওই কমিউনিটি পোস্ট নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল, মানে তোদের মধ্যে একটা মানে ভুল বুঝাবুঝি নাকি হয়েছিল, তোর রাগ হয়ে গেছিলো, তখন তুই সত্য কথাগুলো বলেছিলি যে তুই তো তোর প্রেমিকের সাথে অবৈধভাবে ঘুরছিস, তখন সত্য কথাগুলো বলেছিলি। আর আজকে তোকে যে গামলা বলেনি, আবার তুই আউটবাস্ট হয়েছিস, তার জন্য আজকে আবার বললি তুই যে হ্যাঁ যে তুই তোর প্রেমিককে নিয়ে ঘুরছিস, তুই তোর সাথে তোর ফকলাকে নিয়ে গেছিস, এটা তুই বললি। আর এটাই সত্য কথা বন্ধুরা, যে গামলা ভাবো, অনেকে বলছে না ফ্যামিলির সাথে হানিমুন, আরে ফ্যামিলির সাথেই হানিমুন গো। যারা ছেঁচড়া আর ছেঁচড়ি, যাদের শারীরিক খিদা অত্যাধিক পরিমাণে, তারা কখনো ফ্যামিলি দেখে না, তারা প্রয়োজন পড়লে খাটের তোলে, চৌকির তোলে, ওই দরজার আনাচে সব জায়গায় শুরু হয়ে যায়, কারণ ওদের খিদাটাই ম্যাটার রাখে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি কারণ। আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে এই যে ফকলির বৌদি, একটা ফকলির বৌদির খুব একটা বয়স নেই বন্ধুরা, হ্যাঁ খুব একটা বয়স নেই, ইভেন গামলার থেকেও ছোট হবে মনে হয়। তো সেই বাচ্চা মেয়েটা বিয়ে করে নিয়েছে। হ্যাঁ দেখো, এদের বাড়িতে বাচ্চা মেয়ের বিয়ে দেওয়াটা মনে হয় একটা কালচার মনে হয়। কেন বলো তো? কারণ ফকলি যে আছে, তো সেও অল্প বয়সে সন্দীপের সাথে বিয়ে করেছে, কারণ তারও চুলকানি অল্প বয়স থেকে শুরু হয়ে গেছিলো। তো বাধ্য হয়ে তার বাবা মা অল্প বয়সেই সন্দীপের সাথে সুপাত্রে সম্প্রদান করেছিল, কিন্তু সেই পাত্রর সাথে বেশি দিন থাকতে পারলো না। তো 5 বছরে এত তার মানে নাকি অত্যাচার হয়েছে, নির্যাতিতা হয়েছে, যার জন্য একজনের হাত ধরে, একটা শক্ত হাত ধরে সে বেরিয়ে পড়েছে সেখান থেকে। তো তারও অল্প বয়সে বিয়ে হয়েছে। আর এই যে বৌদিকে নিয়ে এসেছে, সেই বৌদিও কিন্তু অল্প বয়সী বন্ধুরা। আর এই বয়সী মেয়েটা নতুন নতুন সদ্য বিয়ে হয়েছে, সেখানে এই ফকলির দাদা, ঠিক আছে, কেন তার বউর সাথে ট্রিপে গেল না বন্ধুরা? কেন গেল না? কারণ খরচটা তো পুরোটাই মেনটেন করছে এই গামলা গো। হ্যাঁ, গামলা মেনটেন করছে পুরো ট্রিপের খরচ, মানে পুরো প্যাকেজটা গামলা করেছে, বুক করেছে, বুঝতে পারলে? তো এই যে এতজন যাচ্ছে, যেখানে মাকে তো নিতেই হবে, ঠাম্মিকে তো নিতেই হবে, নাহলে ব্লগ জমবে না, কারণ ব্লগে লোক দেখাতে চাইবে না, লোক দেখাবে তবে না ব্লগটা জমবে। তো ফকলাকে তো দেখাতে পারছে না, না হলে দেখবে যখন ডিভোর্সটা হবে না, ফকলাকে নিয়ে এত জায়গায় ঘুরবে যে তোমরা অনুভব করতে পারবে না। এই যে উত্তেজিতটা না অন ক্যামেরা তখন দেখাবে, তখন তোমরা বুঝতে পারবে যে আমরা যেই যে কথাগুলো বলছি একদম সত্য কথা বলছি, যে এর যে শরীরের মধ্যে খিদা, এর যে আবেগ, হ্যাঁ এই যে ভাসছে কি না জলের মধ্যে, মানুষ বলে না, মানুষ যখন ইসে কি যে বলছে, যখন প্রেমে ডুবে যায় না তখন মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, ঠিক সেইভাবে এই গামলার হয়েছে বন্ধুরা। তো এই কিনা ওই দাদাকে মানে নিয়ে যায়নি, বা তাছাড়াও দাদা কিন্তু একটা কাজ করে, ওও কিন্তু কারো আন্ডারে, কারো মানে বলছিল না যে আমি গাড়ি চালাই গাড়ি চালাই কারো বাড়িতে থাকি না, গামলাই ওকে সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনে দিয়েছে, ঠিক আছে, ওয়ে কিন্তু গাড়ি ভাড়া মারতে যায়। এবার কারো ধরো যে এই করে নিল, হ্যাঁ দেখছো না কদিন ধরে গামলার দাদা আসছেই না বাড়িতে, কদিন থাকছেই না বাড়িতে, এই যে এতটা ফাঁকা, এতটা মানে বউকে একা একা ছাড়া নতুন বিবাহিত কাপল, ভাবতে পারছো বন্ধুরা? যেখানে এত বড় ট্রিপের মধ্যে বর সঙ্গে যেতেই পারতো, কিন্তু যায়নি, কারণ ওখানে গামলার দাদাকে ওই প্যাকেজে নেওয়া হয়নি বন্ধুরা, বুক করা হয়নি। হ্যাঁ, আর আমি এই যে পার্সোনালি গামলার দাদাকে বলি যে তুই না নিজের ব্রেনটা চালা ফকলা, হ্যাঁ ফকলা বলছি গামলার দাদা, এই লাইফা তোকে বলছি শুন, তুই না নিজের নিজের ব্রেনটা চালা আর নিজের বউকে ধরে রাখার চেষ্টা কর, না হলে তোর বউ যার সঙ্গে মিশছে না, এই গামলার সঙ্গে, গামলার তার প্রেমিকের সাথে এই যে বেহায়াপনাগুলো করছে, সেগুলো কিন্তু তোর বউ অনুভব করছে, সত্যি কত আনন্দ করছে, আমার শাশুড়ি মা তাকে সাপোর্ট করছে, সুতরাং সেও কিন্তু খুব তাড়াতাড়ি পরকীয়াতে আবদ্ধ হতে চলেছে। তোর বউ রে লাইফা, হ্যাঁ তোর বউ, তোর ওই কচি কাকলি বউটা, বুঝেছিস? যাকে এতদিন ধরে ক্যামেরার সামনে আনা হয়নি, ওই নাকি কত সুন্দরী, তো যাই হোক ক্যামেরার সামনে আনা হলো, আমরা দেখেছি। তো ওই মেয়েটাকে একাই ছেড়ে ছেড়ে তুই জীবনে কি ভুল করছিস? তুই অনেকগুলো মেয়েকে প্রপোজাল দিয়েছিলি না, আমাকে I love you বলবো না গো সোনা। এই যে তোর মানে বউ, তোর বউ একাই ট্রিপে ঘুরতে যাচ্ছে, রাতকা রাত বাড়িতে একাই থাকছে, একটা দুটা অবধি শাশুড়ি ওই ঠাম্মি ওই ননদের সাথে আড্ডা মারছে, এই যে সবসময় এদের সাথে থাকছে, দেখবি তোর বউ তোকেও খুব তাড়াতাড়ি ছাড়বে। যেভাবে গামলা সন্দীপকে, সন্দীপের ফুল ফ্যামিলিকে যেভাবে বদনাম করেছে, ঠিক সেটাই তোদের সাথে ঘটবে, দেখে নিও বন্ধুরা। আর লাইফা সেও ভাবছে, আর সেও না মনে হয় চুলকানি ওরও রোগ আছে বন্ধুরা লাইফারও, কারণ হ্যাঁ লাইফা তোমরা দেখেছিলে একটা চ্যাট যেখানে আরস ভাই রিভিল করেছিল যে ওইদিকে বিয়ে মাত্র 2 মাস বাকি আছে, বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, বিয়ে লেগে গেছে, সব ডেট টেট হয়ে গেছে, মাত্র 2 মাস বাকি আছে, সেখানে লাইফা অন্য মেয়ের সাথে চ্যাটিং ফেটিং করে তাকে আবার প্রপোজ করে, ভাবতে পারছো তো? এর মানে কি বউকে ছেড়ে দিয়েছে, অন্যদিকে ওইও মনে হয় শুরু হয়ে গেছে, এটারও তদন্ত চলছে বন্ধুরা। লাইফা কেন অ্যাকচুয়ালি শুধু কি প্যাকেজের জন্য না, লাইফাও অন্যদিকে পরকীয়া চালু করেছে, এটারও তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি এই তথ্যটাও তোমাদের সামনে নিয়ে আসবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আর যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। তো লাইফা তোর সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ঠিক আছে? কারণ তুই বউটা থেকে কেন এতটা দূরে দূরে থাকছিস? দূরে দূরে থাকার মানেটা কি? সন্দীপ নাকি তার বউ থেকে দূরে দূরে থাকতো বলে বউ 5 বছর তার সাথে সংসার করতে পেরেছে, তার সন্তানও হয়ে গেছে। তুই তো দেখছি বেশ বিয়ে করা 1 বছরও হয়নি, তার মধ্যে শুরু হয়ে গেছিস বউ থেকে দূরে দূরে থাকা। চলো বন্ধুরা, টাটা।